নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকে আমরা বোঝার চেষ্টা করব রেলগাড়ি কি করে এক লাইন থেকে অন্য লাইনে যায় এবং তার জন্য মুখ্য ভূমিকা কে পালন করে। যখন সোজা লাইনে কোনো গাড়ি বা লোকোমোটিভ বা ট্র্যাক মেশিন বিনা প্রতিবন্ধকতায় সামনের দিকে এগোতে থাকে, তখন কিন্তু আমরা লাইন পরিবর্তনের যে কার্যক্রম সেটা বুঝতে পারি না। এক লাইন দিয়ে চাকা গড়াতে গড়াতে যখন অন্য লাইন বা ট্র্যাক পরিবর্তন হয় তখনই এই কার্যক্রম সম্পাদিত হয়, যেটি আপনারা অনেকেই দেখে থাকবেন। আর এইসব ঘটনাগুলি সবচেয়ে বেশি চোখে পড়ে বিভিন্ন বড় জংশন স্টেশনগুলিতে। যদিও লোকাল গাড়িগুলিকে প্ল্যাটফর্মে দাঁড় করাতে হয় বলেই সাধারণত রেলের সুইচ যে অংশটি রয়েছে, যা ট্র্যাক পরিবর্তনের মুখ্য ভূমিকা পালন করে থাকে, সেটিকে প্ল্যাটফর্মের বাইরেই করা হয়। এছাড়া লাইন পরিবর্তনের দরকার হলে লোকোমোটিভ, ট্র্যাক মেশিন, লোকাল গাড়ি অর্থাৎ ইএমইউ, মেমো গাড়ি, মেল এক্সপ্রেস ইত্যাদিকে যখন শান্টিং করা হয় তখনও কিন্তু এই কাজটি চোখে পড়ে। এর মধ্যে মুখ্য ভূমিকা যে পালন করে তাকে বলে সুইচ, এবং এই সুইচ দুরকম রেলের সমন্বয়ে গঠিত। একটিকে বলা হয় টাং রেল। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটি টাং রেল, এবং এই টাং রেলটি জিহ্বার মতো দেখতে হয়। দেখুন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাং রেল, এটি সরু হয়ে আস্তে আস্তে মোটা হয়ে গেছে এবং এখানে কিন্তু একাধিক টাং রেল স্টাক করা রয়েছে। এটি বেলঘরিয়া স্টেশনের চিত্র। তো এগুলি দমদম থেকে রিলিজ হয়েছে, অর্থাৎ নতুন বসেছে বলে পুরনোগুলো এখানে স্টাক করে রাখা হয়েছে, যেহেতু দমদমে পর্যাপ্ত জায়গা নেই। আর এটা জিহ্বার মতো দেখতে বলে একে টাং রেল বলে। এবং অপর আর একটি রেল রয়েছে যাকে স্টক রেল বলছে, এবং সেই স্টক রেলের গায়ে একাধিক ছিদ্র থাকে, এবং সেই ছিদ্র থাকার কারণ হচ্ছে তার মধ্যে দিয়ে নাট বল্টু ফাঁসিয়ে বিয়ারিং প্লেটকে আটকে রাখা হয়, এবং সুইচের মধ্যে যেহেতু বিয়ারিং প্লেটের ওপরেই টাং রেলটি নড়াচড়া করে বা স্লাইড করে, তো ওই জন্য সেখানে ইআরসি বা পেন্ডল ক্লিপ মারার বিষয়টি থাকে না, তাই সরাসরি রেল স্ক্রু দিয়ে ওই বিয়ারিং প্লেটকে আটকে রাখা হয় এবং বিয়ারিং প্লেটের সঙ্গে নাট বোল্ট দিয়ে স্টক রেলকে আটকে রাখা হয়, এবং স্টক রেলের যে বিয়ারিং প্লেটটা তার উপরেই কিন্তু টাং রেলটা ফ্রিলি অর্থাৎ মুক্তভাবে নড়াচড়া করতে পারে, এদিক ওদিক করতে পারে, স্লাইড করতে পারে। তো এই পুরনো পয়েন্ট মানে পুরনো যে সুইচগুলো এগুলো এখানে রিলিজ হয়ে রয়েছে এবং তারই খণ্ডাংশ এখানে রয়েছে। আর দেখবেন পাকা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে স্লিপার সাজিয়ে রীতিমতো নতুন সুইচ সেট বিভিন্ন জায়গায় সেট করে রাখা হয়, যাতে পাকাপাকিভাবে যখন সেটি লাইনে বসানো হবে তখন তা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে না পারে। তো এর আগে টাং রেল দেখলেন, এই দেখুন স্টক রেল। বলেছিলাম এর গায়ে যে পিএসসি নাম্বার অর্থাৎ স্লিপার নাম্বার লেখা থাকে এবং একাধিক ছিদ্র থাকে, দেখুন সাদা কালি দিয়ে কিন্তু স্লিপারের নাম্বার লেখা রয়েছে এবং বিয়ারিং প্লেট আটকানো রয়েছে, যার উপরে টাং রেলটি নড়াচড়া করতে পারে এবং এদিক ওদিক সেট হতে পারে। তো বর্তমানে রেলের চাকায় আরও গতি বাড়াতে পুরনো যেসব 60 কেজির সুইচ রয়েছে বা 52 কেজির সুইচ রয়েছে সেগুলোকে টিডব্লিউএসে আধুনিকীকরণ করা হচ্ছে, যাতে এক লাইন থেকে অন্য লাইনে যখন ট্র্যাক পরিবর্তন হয়ে গাড়ি এগিয়ে যাবে তখন তার গতিবেগ বাড়তে পারে, তো বা বেশি গতিতে এগিয়ে যেতে পারে। টিডব্লিউএস কথার অর্থ হলো থিক ওয়েব সুইচ। এটি সবচেয়ে বেশি দেখা যাচ্ছে বর্তমানে দমদম, বালিগঞ্জ, এবং ধীরে ধীরে প্রতিটা জংশনেই এটি কিন্তু আগামীতে চোখে পড়বে। সবচেয়ে মজার হলো পুরনো সুইচগুলোতে তিনটে করে স্ট্রেচার বার চোখে পড়লেও নতুন টিডব্লিউএসগুলোতে কিন্তু একটি করে স্ট্রেচার বার রয়েছে এবং টিডব্লিউএসগুলোতে টাংরেল তুলনামূলক যথেষ্ট মোটা এবং এর ক্লিয়ারেন্সও পুরনোগুলো থেকে অনেক বেশি। পাশাপাশি একটি স্ট্রেচার বার থাকার রয়েছে এবং মাঝখানে একটি চৌকো এসএসডি বক্স দেখতে পাওয়া যায়। এসএসডি কথার অর্থ হলো স্প্রিং সেটিং ডিভাইস, যা সম্পূর্ণ বিদ্যুৎবিহীন একটি যান্ত্রিক পদ্ধতি। এটি টাংরেলকে স্টক রেলের সাথে চেপে থাকতে সাহায্য করে। নির্দেশনা অনুযায়ী 24 ভোল্টের রিলের মাধ্যমে চালিত হয় 110 ভোল্টের জেট মোটর এবং যা বিভিন্ন যান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে নিশ্চয়তা জানায় অন্য ট্র্যাকে যাওয়ার জন্য সুইচটি তৈরি। তো এভাবেই এক লাইন থেকে অন্য লাইনে টাংরেল সরে গিয়ে সেট হয় নতুন রুট এবং রেলের চাকা এগিয়ে যায় সামনের দিকে। তো এই ছিল আজকের প্রতিবেদন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।